BPL এর নতুন আপডেট। BPL এ এখনো পর্যন্ত নিশ্চিত মাত্র তিনটা দল, ঢাকা, চট্টগ্রাম ও কুমিল্লা। যদিও ঢাকা কুমিল্লার নতুন মালিকানায় এসেছেন হারলেন ও ওরাসকম কোম্পানি, থেকে যাচ্ছে আক্তার গ্রুপের চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। তবে এখনো পর্যন্ত অনিশ্চিত Fortune Barishal, Khulna Tigers, Sylhet Strikers কিংবা রংপুর রাইডার্স। বিসিবির সভাপতি ফারুক আহমেদ বলেছেন, তিনি আরব আমিরাত থেকে দেশে এসে ফ্র্যাঞ্চাইজির মালিকানাদের সাথে বসবেন। যদি তারা জানায় তারা BPL এ অংশ নেবে না, সেক্ষেত্রে হয়তো নতুন মালিকানা খুঁজবে বিসিবি প্রেসিডেন্ট। তবে রাজশাহী রয়্যালস টিম এর আগে জমা দিয়ে রেখেছেন নিজেদের অ্যাপ্লিকেশন। তবে এখন শুধু অ্যাপ্লিকেশন নয়, রাজশাহী দল কিনতে আরও একটি টিম জমা দিয়েছে তাদের অ্যাপ্লিকেশন। শুধু চিঠির মাধ্যমে নয়, ইমেলও করেছে বিসিবির কাছে, যেখানে স্পষ্টই লেখা ছিল তারা রাজশাহীর একটি দল ক্রয় করতে চায় এবারের BPL এর জন্য। যদি বিসিবি BPL এর জন্য কোনো নতুন ফ্রাঞ্চাইজির নতুন মালিকানা খোঁজে, তাহলে যেন তাদেরকে সবার আগে গুরুত্ব দেওয়া হয়, এমনভাবেই সাজিয়ে একটি ইমেল পাঠিয়েছে বিসিবি বোর্ডের কাছে। এবার দেখার বিষয় আগের দলগুলো BPL এ অংশগ্রহণ করে কিনা। যদি না করে তাহলে হয়তো রাজশাহীর এই মালিকানা দলটি আসতে পারে আগামী BPL এ।